নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। স্বাগতম জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ যোগ সম্পর্কে। যোগটি হলো নীচভঙ্গ রাজযোগ। আপনাদের অনেকের মনের মধ্যেই নিশ্চয়ই এই থাম্বনেলটা দেখে একটা প্রশ্ন মাথায় এসেছে যে নীচভঙ্গ রাজযোগটা আবার কি? রাজযোগ শুনেছি, বিপরীত রাজযোগ শুনেছি, বুধাদিত্য, মাঙ্গলিক, গজকেশরী, জীবযোগ, বিভিন্ন যোগ সম্পর্কে শুনেছি, কিন্তু নীচভঙ্গ রাজযোগ তো শুনিনি। না, ডেফিনেটলি এটা কোনো নিউ কনসেপ্ট নয়। এই যোগটির অস্তিত্ব বিদ্যমান এবং প্রায়শই আমরা অনেকের চার্টে দেখি নীচভঙ্গ রাজযোগ রয়েছে এবং নীচভঙ্গ রাজযোগের ফলাফল কিন্তু অতিরিক্ত মাত্রাতেই শুভ। যোগটা কিভাবে তৈরি হয়? যখন একটি নির্দিষ্ট হাউসে বা ঘরে বা একটা রাশিতে একটা প্ল্যানেট অবস্থান করে, যে প্ল্যানেটটা সেখানে নিচস্থ হয়ে যায়, আবার একই সাথে ওই ঘরটিতে যে প্ল্যানেটটি তুঙ্গস্থ হয় সেই প্ল্যানেটও অবস্থান করে, তখন তৈরি হয় নীচভঙ্গ রাজ্য। যারা একটু জ্যোতিষ বোঝেন তারা প্রশ্ন করতে পারেন যে দাদা, বুধ রেট্রোগ্রেড মোশনে যাবে দোসরা এপ্রিল থেকে, নয় তারিখে রেট্রোগ্রেড মোশনের কারণে সে পাইসেস অর্থাৎ মিনে প্রবেশ করবে, তাহলে একটা রেট্রোগ্রেড প্ল্যানেট কিভাবে নীচভঙ্গ রাজযোগ তৈরি করতে পারে? একটা বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে যে নীচভঙ্গ রাজযোগ তৈরির ক্ষেত্রে এই শর্তর প্রয়োজন নেই। হ্যাঁ, নীচভঙ্গ রাজযোগ কতটা ভালো ফলাফল দিতে পারে সেই বিষয়গুলো নিয়ে যখন আমরা আলোচনা করব তখন কিন্তু এই শর্তের প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা রয়েছে। তো চলুন আমরা এবার অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়ে চর্চা করি বা আলোচনা করি। দেখুন, এই রাজযোগটি তৈরি করবে দুটি গ্রহ, একটি হচ্ছে বুধ, দ্বিতীয়টি হলো শুক্র। বুধ আপনাদের একাদশপতি গ্রহ, শুক্র দ্বাদশপতি। আবার পক্ষান্তরে এই বুধ সে কিন্তু আপনাদের অষ্টমপতি এবং শুক্র সপ্তম, সম্মিলিতভাবে অবস্থান করবে পঞ্চম ভাবে। তাহলে ফাইভ সিক্স সেভেন, তাহলে five seven eight eleven and twelve এই ঘরগুলোর কম্বিনেশন আমরা পাচ্ছি। এর সাথে সাথে একটা বিষয় বুঝতে হবে, বুধ শুক্র কিন্তু অসম্ভব ক্রিয়েটিভিটি বা পাণ্ডিত্যকে এনহান্স করে। আর আপনারা জানেন যে পঞ্চম এমন একটি ঘর যে ঘরটি আমাকে এক্সপ্রেস করতে সাহায্য করে।
তাহলে এই পঞ্চম ঘরের সাথে এহেন কম্বিনেশন, I strongly believe আপনাদের পাণ্ডিত্য ধনাত্মকতার জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা এডুকেশন নিয়ে নতুন কিছু ভাবছেন যে এই কোর্সটা কমপ্লিট করব, ডাটা সায়েন্সের কোর্সটা কমপ্লিট করব, বা অমুক একটা স্কিল ডেভেলপমেন্ট করব, কোডিংটা ভালো করে শিখব, এনিথিং, বা আমি আর্টটা ভালো করে শিখবো, ফাইন আর্টসটা ভালো করে শিখবো, সঙ্গীতটাকে আরেকটু এনহ্যান্স করব, ক্লাসিক্যালটাকে আরেকটু ঠিকঠাক করব, টিউশনস পড়াচ্ছি সেটাকে আরেকটু সুন্দরভাবে ডিজিটালাইজডভাবে করব, এই যে মেন্টালিটিগুলো, এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃশ্চিকে যারা লেখক আছেন, লেখিকা আছেন, সঙ্গীত জগতে আছেন, নৃত্য জগতে আছেন, এই সমস্ত বিষয়ের সাথে যারা এঙ্গেজ রয়েছেন, I strongly believe তাদের ক্ষেত্রে ধনাত্মক ভাইবস থাকবে। স্বনিয়ন্ত্রিত পেশায় যারা আছে, বর্তমানে সেলফ প্রফেশনে আছে, তাদের ক্ষেত্রেও এই সংযোগ কিন্তু নিশ্চিতভাবেই শুভফল প্রদান করবে। একই সাথে বলবো, স্বনিয়ন্ত্রিত পেশা তো বিভিন্ন ধরনের হয়, যারা মোটামুটি এডুকেশন বা একাডেমিক রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড আছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। এবং তৎসহ বলে রাখি, আপনারা অনেকেই আছেন বর্তমানে সেলফ প্রফেশনটাকে একটু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আগে থেকে পজিটিভিটি বেড়েছে, কিন্তু সেই অর্থে স্ট্রং পজিটিভিটির জায়গাটা এখনো বৃদ্ধিপ্রাপ্ত হয়নি। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনাদের এহেন অবকাশ বা এহেন বিষয় সম্পর্কে পজিটিভিটি সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। সেলফ প্রফেশন পজিটিভ দিকে যাবে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন পজিটিভ দিকে যাবে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ট্রেনিংয়ের সাথে, টিচিংয়ের সাথে পজিটিভ দিকে যাবে, যে কোনো ধরনের একাডেমিক এক্সিলেন্স অর্জনের চেষ্টা যারা করছেন পজিটিভ দিকে যাবে, যে কোনো ধরনের টিচিং, লার্নিং এই টোটাল ইন্টারফেসের মধ্যে যারা কানেক্টেড রয়েছেন ধনাত্মক হবে। যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশন কোয়ালিফাই করে নতুন দিগন্ত খোঁজা পজিটিভ দিকে যাবে। স্কিল ডেভেলপমেন্টের সম্ভাবনা আছে, এর আগে অ্যাডমিশন নিয়েছিলেন, কমপ্লিট করতে পারেননি, কোর্সের টাকাটাই নষ্ট হয়েছে, সরি টু সে। এইবার কিন্তু সেই জায়গাটা হবে না, কোথাও যেন গিয়ে এহেন কানেকশনটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা খুব ভালো খবর দিই, বৃশ্চিকের সম্পর্কের জায়গাটা ভালো দিকে যাবে এবং প্রকৃত অর্থে এই সম্পর্ক নিয়ে বৃশ্চিক প্রচুর চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন। আমি মনে করি বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, যাদের বর্তমানে সম্পর্কে ডিস্টারবেন্স, দূরত্ব ইত্যাদি ইত্যাদি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে সম্পর্ক ঠিক হওয়া, সম্পর্ক পুনর্স্থাপন হওয়া, এই ধরনের কম্বিনেশনগুলো লক্ষ্য করতে পারছি। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ অন্ততপক্ষে আমি প্রকাশ করছি না বা সন্দেহের অবকাশ কিন্তু নেই। অ্যাডিশনালি যদি অন্য বিষয়বস্তুগুলো নিয়ে আমরা চর্চা করি বা আলোচনা করার চেষ্টা করি, তাহলে বলে রাখি যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, যেমন আর্টিস্ট, অ্যাক্টর, অ্যাক্টর, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। সম্পর্ক ভেঙে গিয়েছিল, ক্রিয়েটিভ লাইনে কোনো মানুষের সাথে যোগাযোগ ছিল, তার সাথে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। That will be a good combination for Scorpio. সন্তান যোগের ক্ষেত্রে পজিটিভিটি আছে। আমার অনেক দিদি বা বোন রয়েছেন যারা এই জায়গাটা নিয়ে খুব চিন্তিত, বহুবার ট্রাই করেছেন, along with that I V F, I U I, বিভিন্ন রকম প্রযুক্তি, হয়তো প্রযুক্তিগুলোর সঠিক নামকরণটা আমি বলতে পারবো না, তবে এই ধরনের বিষয়গুলো করার পরও অনেকে কিন্তু ব্যর্থ হয়েছেন। তবে আপনারা জানেন failure is the pillar of success. ব্যর্থ হয়েছেন কিন্তু অবশ্যই এই জায়গাটা পজিটিভ দিকে যাবে এবং এই পনেরোটা দিনের মধ্যে কোনো ডিসিশন নিতে পারে। লাইক আপনার হয়তো এখনো একটা এমব্রায়ো রাখা আছে, আপনি নতুন করে ডিসিশন নেওয়ার কথা ভাবছিলেন বেশ এক দু মাস ধরে, এই টাইমটাকে সিলেক্ট করুন, টাইমটা ভালো। আর অবশ্যই আদ্যা স্তোত্রমটা পাঠ করবেন, নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে পাঠ করা উচিত। আমি ইনিশিয়ালি বললাম আপনাকে আদ্যা স্তোত্রমটা পাঠ করুন। যারা পাঠ করতে চাইছেন, মন থেকে করতে চাইছেন, কিভাবে পদ্ধতি দরকার বা অথেন্টিক মন্ত্রটা কোথায় পাবো, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের এন্ড থেকে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে কিভাবে আদ্য স্তোত্রমটা জপ করবেন। চলুন এর পরের বিষয়টা নিয়ে আমরা আরও বেশি ভালোভাবে চর্চা করার চেষ্টা করি, সেটি হচ্ছে বৃশ্চিকের চাকরি। দেখুন, এই যোগটির সাথে চাকরি ডিরেক্টলি ইনভলভ নয়, তবু আদার্স কিছু কম্বিনেশনের উপর ভিত্তি করে এই সময়কালে আমি মনে করি কর্মজীবনের ক্ষেত্রে এনহান্সমেন্ট বৃশ্চিক পাবে। নতুন চাকরি প্রাপ্তির জায়গা আছে, টেকনিক্যাল লাইনে হোক বা যে কোনো ধরনের অ্যাকাউন্টস রিলেটেড ম্যাটারে হোক, পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না, কোনো সন্দেহ অন্তত পক্ষে নেই। যারা ফটোগ্রাফির সাথে যুক্ত আছেন ধনাত্মক হবে, যারা IT সেক্টরে যুক্ত আছেন ধনাত্মক হবে, যারা মেডিকেল সেক্টরে যুক্ত আছেন ধনাত্মক হবে, যারা একাডেমিক যুক্ত আছেন, প্রাইভেট স্কুলে পড়ান পড়ান আপনি টিচার, আপনি আপনি চাকরি করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অর্থাৎ এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা পজিটিভিটির মাত্রা বা ধনাত্মকতার জায়গা বৃদ্ধি প্রাপ্ত হতে দেখব। What next, এর পরে কি, এর পরে কি আমরা ভালো ফলাফল পাবো? এক্স্যাক্টলি, এর পরেও আমাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
এবং প্র্যাকটিক্যালি লক্ষ্য করা যাবে যারা এঙ্গেজ রয়েছেন, কিসের সাথে এঙ্গেজ রয়েছেন, মূলত আর্ট, কালচার ইত্যাদি সংক্রান্ত চাকরি করেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার জায়গা রয়েছে। তবে ব্যবসায়ীদের ক্ষেত্রে সাময়িক ডিস্টারবেন্স বাড়লেও এই জায়গাটা কিন্তু শুভ দিকে যাবে বা গড়াবে। অনেকে কি করছেন, বর্তমানে ব্যবসা করছেন, ব্যবসার এর আগে আপনি কিছু লগ্নি করে ভুল করেছেন, অলরেডি হয়ে গেছে, পাস্ট is past. সংস্কৃতে বলে গতস্য সূচনা নাস্তি, অর্থাৎ যেটা হয়ে গেছে সেটার আমরা আর সূচনা করব না, ভাববো না, তার থেকে আমরা শিখবো, সেটাকে অ্যাপ্লাই করব। এখানে আমি নতুন করে ইনভেস্ট করার পরামর্শ আপনাদের দেব। ইনভেস্ট করা যেতে পারে, তবে ইনভেস্ট করলে পার্টনার বাদ দিয়ে ইনভেস্ট করবেন, নিজে ইনভেস্ট করুন, নিজের বুদ্ধিতে চলুন, বৃশ্চিকে খারাপ হবে না। বৃশ্চিকের সব থেকে বড় সমস্যা, আপনারা যত স্ট্রং তার থেকে বেশি দুর্বল। আপনারা দেখান আপনারা খুব স্ট্রং, এবং ইয়েস আপনাদের ব্যবহারে সেটা প্রকাশিত হয়, কিন্তু আপনারা যা সেন্টিমেন্টাল, আপনারা যা ইমোশনাল, যে পরিমাণে ভালোবাসার কাঙাল, সেটি হয়তো নতুন করে বলার কিছু নেই, কারণ এটা একটা পুরানো বিষয়। বেসিক বিষয় এটাই, বৃশ্চিক ইমোশনাল হয়ে সেন্টিমেন্টাল হয়ে এই ডিসিশনগুলো নেবেন না, অন্ততপক্ষে সেটা ভালো দিকে যাবে না বা ভালো দিকে গড়াবে না। সো এটা একটু মাথায় রাখার চেষ্টা করুন। And further I strongly believe বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনেকেই আছেন যারা কারেন্টলি যুক্ত রয়েছেন একটু প্রবলেমের মধ্যে, বিশেষ করে ল লিটিগেশন রিলেটেড প্রবলেমের মধ্যে, এই জায়গাটা কিন্তু পজিটিভ দিকে গড়াবে। ল লিটিগেশন রিলেটেড প্রবলেমে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না। আর একটা কথা বলবো, ল লিটিগেশন তাদের কিন্তু পজিটিভ দিকে যাবে, তাদেরকে ল লিটিগেশনে বিনা কারণে ফাঁসানো হয়েছে, কিন্তু যারা উপযাজক হিসেবে জড়িয়েছেন তাদের কিন্তু জটিলতা বাড়বে। আর একটা কথা বলে রাখি, বৃশ্চিকের অনেকেই আছেন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যুক্ত, একটু মেন্টাল প্রেশার চলছে, কারণটা কারোর অজানা নয়, সবাই জানেন কি কারণে এই মুহূর্তে আপনাদের মেন্টাল প্রেশারটা বেশি। তবে আমি মনে করি এক্সট্রিম নেগেটিভ জায়গা আসবে না, অন্ততপক্ষে আপনার এই জায়গাটা পজিটিভ দিকে আসবে। এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে আপনারা খেয়াল করবেন যে পলিটিক্সের বিষয়টা বেরিয়ে যাওয়ার পর আপনাদের চাপটা কমে যাবে। আর একটা প্রমোশন আপনার ঝুলে আছে, আটকে আছে, এই মুহূর্তে তো আর নতুন করে সার্কুলার বেরোবে না, তবে এটা হয়ে যাবে, চিন্তা করার দরকার নেই। আচ্ছা, কর্মজীবনে কিছু রিলেশনশিপগত প্রবলেম আসতে পারে, এটা নিয়ে এবার বুঝতে হবে। কেমন, আপনি একই সেক্টরে কাজ করেন, একই অফিসে কাজ করেন, একটু ভালোবাসা ভালো লাগার সম্পর্ক তৈরি হয়েছে, এই ধরনের বিষয়বস্তুতে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে জটিলতা ছিল, মাঝখানে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, এখন সম্পর্ক নেই, সেটা আপনাকে বেদনা দেয়, সেটা আপনাকে কষ্ট দেয়। সো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি আশা রাখছি, আমি বিশ্বাস রাখছি পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো সন্দেহ এতে কিন্তু নেই। আর একটা কথা বলি, রিলেশনশিপ পরিবারের সাথেও ভালো জায়গায় যাবে। জ্যেষ্ঠাকে নিয়ে একটু সমস্যা, একটু অল্প কারণে রেগে যাওয়া বা একটু সিনক্রিয়েট করে ফেলার টেন্ডেন্সি, তবে জ্যেষ্ঠার মনটা কিন্তু একদম শিশু সুলভ। যতজন জ্যেষ্ঠা নক্ষত্র আছে, বুধের নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, তাদের মধ্যে একটা শিশু সুলভ নেচার দেখা যায়। একটা বাচ্চা খিদে পেলে কান্না করে ওঠে, একটা বাচ্চা তাকে একটা পিঁপড়ে কামড়ালে কান্না করে ওঠে, তাকে একটু বকলে কান্না করে ওঠে। তো জ্যেষ্ঠার রিয়াকশন এই একটা শিশু সুলভ নেচারের মতোই, যে যাই হোক না কেন সে ওভার রিয়েক্ট করে ফেললো বা কান্না করে ফেললো এবং আলটিমেটলি নিজে বকবে, নিজে করবে, নিজেই কান্না করবে। এই টেন্ডেন্সিটাকে কমাতে হবে জ্যেষ্ঠাকে। আর জ্যেষ্ঠার কর্মজীবনের জায়গাকে আমি মনে করি এই টাইমে ভালো দিকে যাবে, যেহেতু নক্ষত্রাধিপতি এই সংযোগের সাথে যুক্ত, সো আপনার অপরচুনিটি কিন্তু বাড়তে চলেছে। বিদেশে যাওয়ার অপরচুনিটি বাড়বে জ্যেষ্ঠা নক্ষত্রে। ইভেন অনুরাধার ক্ষেত্রে আমরা দেখতে পারবো কিছু হারানো জিনিস ফেরত পাওয়া, কিছু মানুষের প্রতি পুনরায় বিশ্বাস স্থাপন করার মতো অবকাশ, সেই জায়গাগুলো কিন্তু তৈরি হতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং প্র্যাকটিক্যালি অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একাডেমিক এক্সিলেন্স অর্জন, কর্মজীবনে একটু পজিটিভিটি অর্জন, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করতে পারবো। অ্যান্ড অ্যাপার্ট ফ্রম দেয়ার যদি আমরা কথা বলি, তাহলে এটাই বলবো আপনাদেরকে, বিশাখা নক্ষত্রের নতুন কিছু প্রাপ্তির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। এডুকেশন সূত্রে, ফ্রেন্ডশিপ সূত্রে, কিছু সিলেকশনের জায়গা, কিছু জব পাওয়া। অনেকে বেকার আছেন, দেখুন সবাই তো চাকরি করে না, সবাই তো হঠাৎ করেই ডেভেলপমেন্ট পেয়ে যায় না। তবে হ্যাঁ, বিশাখা নক্ষত্রের কিছুটা পজিটিভিটি আছে। Medical sector, law related sector এবং IT sector বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আজকের অনুষ্ঠান মূলত ছিল এই সকল বিষয়বস্তুকে কেন্দ্র করে। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা সবাই। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।